আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সুপার CAR BD তে বেশ কয়েকটি আপনার মিনি জিপ দেখাবো। প্রত্যেকটি কিন্তু আপনার 1500 সিসি এবং আপনার অরিজিনাল 1500 সিসি, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকাম ট্যাক্সটা কিন্তু কমে যাবে।
অরিজিনাল কমে যাবে।
অনলি আপনার 25,000 টাকা এআইটি তে আপনি জিপ গাড়ি পাচ্ছেন।
জিপ গাড়ি,
আর সবচেয়ে হাই কোয়ালিটির জিপ গাড়ি, প্রত্যেকটি কিন্তু সবচেয়ে হাই গ্রেডের। আমি প্রথমে শুরু করবো একটি নন হাইব্রিড ভেজেল, অরিজিনাল তেলে চালিত।
তেলের গাড়ি,
হাইব্রিড গুলো আমাদের দেশে অনেক ধরনের ইস্যু তৈরি হয় ভেজেল গুলাতে, কিন্তু এটি কিন্তু নন হাইব্রিড অরিজিনাল তেলে চালিত এবং এস প্যাকেজের গাড়ি।
তেলে চালিত। হ্যাঁ
এবং আপনার সামনের স্মার্ট ভিউটা দেখানোর চেষ্টা করব। সামনে রয়েছে original double HID projection light, double HID projection light এবং পার্ল কালারের গাড়ি।
হ্যাঁ, পাল কালার।
এটা কিন্তু আপনার মুক্তা পার্ল। আর সবচেয়ে ভাইয়া এটা কিন্তু আমি আনার পরে শুধু আপনার ওয়াশ পলিশ করা হয়েছে, গাড়িতে কোনো আমি এক পাটও কিন্তু টাচ আপ করি নাই, একদম অরিজিনাল গেটআপের গাড়ি।
হ্যাঁ, কোনো ধরনের কিন্তু স্কেচ নাই, একেবারে ফুল ফ্রেশ, টাচ আপ করা হয় নাই। হ্যাঁ, অরিজিনাল গেটআপে দেখুন,
অরিজিনাল গেটআপের গাড়ি যারা খুঁজতেছেন, যারা টাচ আপ যারা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি কিন্তু আপনার অবশ্যই 100% বেস্ট অপশন হওয়া উচিত। এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, 2014 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, একটি নন হাইব্রিড ভেজেল।
গ্লাসগুলো অরিজিনাল,
হ্যাঁ, এবং গ্লাসগুলো কিন্তু ভাইয়া গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটি কিন্তু 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে, 100% অরিজিনাল।
অরিজিনাল অবস্থা আছে।
এবং প্রত্যেকটি টায়ার খুবই ফ্রেশ।
প্রত্যেকের টায়ারও একবারে ফুল ফ্রেশ। আমি একটু ভিতরটা যদি দেখাই আপনাদের।
এবং ভাইয়া সাইডে কিন্তু আপনার ফুট স্টেপের অপশন রয়েছে, ফুট স্টেপ অপশন।
হ্যাঁ,
এবং ভেতরটি আপনি দেখেন কত ফ্রেশ, পুশ স্টারের মতো আধুনিক ব্যবহার, আপনার লেদার সিট এবং দরজার প্যাড এবং আপনার ড্যাশবোর্ড প্রত্যেকটি কিন্তু একদম নতুনের মতো অবস্থা রয়েছে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, অসাধারণ।
খুবই ভাই কম ইউজের গাড়ি, যেহেতু আমি একটা পার্টে টাচ আপ করিনি, একদম অরিজিনাল জাপানি কালারের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবই অরিজিনাল পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, কিং থেকে শুরু করে সবকিছু একেবারে ফুল ফ্রেশ।
এবং ব্যাকলাইট, আপনার ব্যাক গ্লাস, এখানে রয়েছে আপনার সুন্দর একটি স্পয়লার অপশন এবং খুবই সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অ্যাক্টিভ প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, যেহেতু একটা পার্টও আপনি টাচ আপ হয়নি গাড়িতে, তো সেক্ষেত্রে বুঝে নিতে হবে 100% অ্যাক্সিডেন্ট ফ্রি, 100% অ্যাক্সিডেন্ট ফ্রি।
প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। হ্যাঁ
আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং কোম্পানি আপনি আমাদের গাড়িগুলো আপনি চেক করে নিতে পারবেন। সবচেয়ে হাই গ্রেডের এবং অরিজিনাল তেলে চালিত গাড়ি এটি ভাইয়া 2014 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, একটি নন হাইব্রিড তেলে চালিত ভেজেল গাড়ি দেখাচ্ছিলাম।
হ্যাঁ, এটা মডেল কত? 14
এবং 25টা অপশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস আমি যেটা বলবো, মার্কেটে এর চেয়ে কম প্রাইসে কেউ দিতে পারবেন আপনাকে, 100% আমি নিশ্চয়তা দিচ্ছি সেটা। এই প্রায় এটার আমাদের আস্কিং প্রাইস হলো 19,90,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস।
এখান থেকে আমরা অনেকটাই কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার CAR BD তে অবশ্যই আপনাদের চলে আসতে হবে।
হ্যাঁ, তেলের গাড়ি তো অন্য সব মার্কেটে আপনার 22 লাখ, 22 লাখ 50 প্রত্যেকের দাম চাচ্ছে।
21 প্লাস প্রত্যেকে দাম চাচ্ছে, আপনার 20-এর নিচে কেউ দিবে না।
হ্যাঁ,
এটা আমি 19 নম্বর আমাদের আস্কিং, এখান থেকে অনেকটা আমরা কমিয়ে দিব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সুপার CAR BD তে আসতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, যারা নেবেন দেরি না করে চলে আসেন সুপার CAR BD তে।
এবং ভাই এটা কিন্তু ফার্স্ট হ্যান্ডের গাড়ি, এখনো ফার্স্ট হ্যান্ডের, ফার্স্ট পার্টি।
হ্যাঁ, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টির গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার পসিবল।
এরপর আরেকটি ভাইয়া গাড়ি দেখাবো, ফ্যামিলি গাড়ি। এরপর ভাইয়া আরেকটি আপনার গরিবের Range Rover, আপনার একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে দুই।
আপনার অল্প প্রাইসে কিন্তু আপনার Range Rover এর যে আপনার ফিলিংসটা সেটা কিন্তু আপনি পূরণ করতে পারছেন।
হ্যাঁ,
এবং সবচেয়ে হাই গ্রেডের গাড়ি TOYOTA রোমিয়ন এবং ভেতরটা কিন্তু খুবই ফ্রেশ এবং আপনার ব্ল্যাক কালারের গাড়ি, অরিজিনাল ব্ল্যাক কালার এবং 2014 নিউ শেপ কিন্তু এটা 2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, অনেক পরে রেজিস্ট্রেশন হয় এবং অরিজিনাল তেলে চালিত গাড়ি।
রোমিয়ন। হ্যাঁ, 14 নিউ শেপ, 19 রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল। হ্যাঁ, এটা একেবারে Range Rover এর মতো কোয়ালিটি,
ভাই আমি লাইট গুলো দেখাবো, একদম সামনের শেপ, প্রত্যেকটা শেপ কিন্তু Range Rover এর মতো।
Range Rover এর মতো।
আমি লাইট গুলা কিন্তু অরিজিনাল এইচআইডি প্রজেকশন লাইট। এটা কিন্তু দুইটা অপশন হয়, একটা কিন্তু আপনার নর্মাল গ্রেড হয়, একটা আপনার জি গ্রেড হয়।
হ্যাঁ,
এটি কিন্তু অরিজিনাল জি গ্রেডের গাড়ি।
জি গ্রেডের গাড়ি,
জি গ্রেডের কারণে হয় কিন্তু আপনার লাইট গুলো প্রজেকশন এবং আপনি ভেতরে কিন্তু পুশ স্টার্টের মতো আধুনিক পেয়ে যাবো 100% আপনার ওই যে টেম্পার গ্লাসের অপশন সহ আছে।
প্রজেকশন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এটা ভিতরটা দেখুন, একেবারে সেম Range Rover
ভেতরটি খুবই ফ্রেশ। সিট ভাইয়া, সিট কভারটি একদম রিসেন্টলি আমরা আপনার মার্কেট থেকে ইনস্টল করেছি এবং ভেতরে রয়েছে পুশ স্টার্টের মতো আধুনিক ব্যবহার এবং দরজার প্যাড, ড্যাশবোর্ড প্রত্যেকটি পার্টস কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবো। খুবই ফ্রেশ গাড়ি এবং ভেতরে কিন্তু leg space huge, huge leg space.
use. হ্যাঁ, অনেক জায়গা।
আপনি কিন্তু একটি 1500 সিসি কম আয় করে কিন্তু একটি ভালো জিপ গাড়ি পাচ্ছেন, সবচেয়ে কমফোর্টেবল গাড়ি।
হ্যাঁ,
এবং পেছনে ব্যাকলাইটে দেখেন কত স্মার্ট এবং কত চমৎকার ব্যাকলাইট। এখানে রয়েছে সুন্দর একটি স্পয়লার অপশন এবং ব্যাক গ্লাসটি কিন্তু আপনার TOYOTA র মনোগ্রাম সহ অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছে এবং ভেতরটি খুবই ফ্রেশ।
অরিজিনাল।
পেছনটি ভাই আমরা দেখানোর চেষ্টা করব, একদম অরিজিনাল তেলে চালিত গাড়ি। আপনি কিন্তু অনেক মালামাল ক্যারি করতে পারবেন, হিউজ লেগ স্পেস এবং ভেতরে কিন্তু আপনার হাইটও গাড়িটা উঁচু, জিপ গাড়ি।
হ্যাঁ, অনেক মালামাল ক্যারি করা।
1500 সিসি আপনার 25,000 টাকা আপনি ইনকাম ট্যাক্সে একটি ভালো গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
2014 মডেল, 2019 সালের রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের জি গ্রেডের একটি তেলে চালিত TOYOTA রোমিয়ন গাড়ি দেখাচ্ছিলাম।
19 রেজিস্ট্রেশন,
এই রোমিয়ন গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি 18,90,000 টাকা।
18,90,000 আস্কিং প্রাইস,
90, এটি কিন্তু অবশ্যই আস্কিং প্রাইস। এখান থেকে আমরা সরাসরি কথা বলে অনেকটাই কমিয়ে দিতে পারবো।
কমানো যাবে, আসতে হবে।
সেক্ষেত্রে আমাদের সুপার ক্যাবিনেটে আপনাদের আসতে হবে। এরপর ভাই একটি রাশ গাড়ি দেখে রাখবো। আমি ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করবো।
জনপ্রিয়, হ্যাঁ, জনপ্রিয় একটা রাশ
যেহেতু আমি ব্যাকলাইটটি আপনার নিউ শেপ, এটি অবশ্যই 2010-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন।
10-এর।
সেক্ষেত্রে কিন্তু আপনার 10 থেকে কিন্তু আপনার নিউ শেপ শুরু হয়েছে। এই নিউ শেপের স্মার্ট হোয়াইট কালারের আপনার ব্যাকলাইটটা পেয়ে যাচ্ছি নিউ শেপ বলে। এবং আপনার এখানে রয়েছে আপনার জিপের একটি চাকার যে সৌন্দর্যটা, সেই চাকার জিপ TOYOTA রাশ এবং সুন্দর একটি স্পয়লার অপশন লাইটিং সহ।
হ্যাঁ, এটা কিন্তু TOYOTA রাশ। হ্যাঁ, বাট আপনি কিন্তু 5-6 পাবেন মার্কেটে অ্যাভেলেবেল।
আমি ভেতরটা দেখানোর চেষ্টা করবো। অ্যাভেলেবল, এটা কিন্তু খুবই কম, এটা 2010-এর মডেল এবং ভাইয়া অরিজিনাল তেলে
হ্যাঁ, 10-এর গাড়িটা খুব কম, 10-এর মডেল, তেলে চালিত।
চালিত এবং জি এডিশনের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। আমি সুন্দর একটি প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছি।
এবং এটারও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। হ্যাঁ, ফুড স্টেপ।
সাইডে কিন্তু আপনার ভাইয়া সুন্দর একটি ফুট স্টেপের অপশন এবং স্টিকারটা দেখেন, এত চমৎকার স্টিকার কিন্তু আপনি রাশ গাড়িতে অ্যাভেলেবল পাবেন না।
হ্যাঁ, অসাধারণ ফ্রেশ। হ্যাঁ, আমরা একটু ভিতরটা দেখাই।
ভেতরটা আমরা দেখাবো, ভেতরটা ভাইয়া খুবই ফ্রেশ।
হ্যাঁ, খুবই ফ্রেশ,
এই গাড়িটা কেউ সরাসরি দেখলে আপনার মনে হবে আপনি নতুন গাড়ি নিচ্ছেন, এত ফ্রেশ কন্ডিশন রাশ কিন্তু আপনি মার্কেটে খুব কম সময় দেখতে পারবেন।
খুবই কম। হ্যাঁ, দেখুন অসাধারণ,
ভেতরটি দরজার প্যাড, ড্যাশবোর্ড এবং স্টিয়ারিং হুইল প্রত্যেকটি জিনিস কিন্তু আপনার খুবই ফ্রেশ।
সবকিছু ফ্রেশ। এখানে কিন্তু আপনার মিররটা সহ আছে।
মিররটা সহ আছে এবং সামনের হেডলাইটটা কিন্তু অরিজিনাল HID জাপানি প্রজেকশন লাইট এবং আপনার নিউ শেপের রাশ বলে আপনার গ্রিলটা কিন্তু আপনার নিউ শেপে পেয়ে যাচ্ছে।
নিউ শেপ, হ্যাঁ, 15 সিরিয়ালের গাড়ি,
2006 থেকে 9 পর্যন্ত ওল্ড শেপ, 10 থেকে আপনার নিউ শেপ শুরু হয়েছে। সেই নিউ শেপের 1500 সিসি আপনার অরিজিনাল তেল চালিত একটা রাশ গাড়ি দেখাচ্ছি, খুবই ফ্রেশ কন্ডিশন।
নিউ শেপ শুরু হয়েছে,
মানে আপনার এই গাড়িটা আপনার এবং গ্রে কালার এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছে।
অরিজিনাল, হ্যাঁ। এটা মডেল 10,
মডেল 10, রেজিস্ট্রেশন 2015, অরিজিনাল তেলে চালিত নিউ শেপের 1500 সিসির একটি রাশ গাড়ি দেখাচ্ছিলাম।
15,
এই রাশ গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি 15,90,000 টাকা, অনলি 15,90,000 আস্কিং প্রাইস।
15 লাখ 90,
তবে প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা অবশ্যই আলোচনার মাধ্যমে অনেকটাই কমিয়ে দিতে পারবো।
কমানো যাবে। হ্যাঁ
সেক্ষেত্রে আমাদের সুপার CAR BD তে আপনাদের সরাসরি ভিজিট করতে হবে।
হ্যাঁ, যারা ফ্যামিলির জন্য ভালো গাড়ি চান।
আমাদের সুপার অবশ্যই অবশ্যই আমাদের সুপার CAR BD অ্যাড্রেসটি হলো 257 তেজগাঁ, এটা নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা সবাই ভালো থাকবেন।